দুর্গাপুজোর অনুদান হিসাবে 1,10,000 টাকার কথা ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো এই অনুদান নিয়েও কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে। দুর্গাপুজোয় সরকারি অনুদান নিয়ে মামলা, কোন কোন ক্লাব হিসাব দিয়েছে রাজ্যের থেকে কিন্তু সেটা আবার জানতে চাইলো হাইকোর্ট। কারা হিসাব দিচ্ছে এবং কারা দিচ্ছে না জানতে চাইলো আদালত। একদম এটা কিন্তু আজকেরই খবর, আজকেই পাবলিশড হয়েছে 25শে আগস্ট 2025। দুর্গাপুজোয় সরকারি অনুদান নিয়ে গত বছর পর্যন্ত কতগুলি ক্লাব খরচের হিসাব পেশ করেছে এবং কোন কোন ক্লাব তা দেয়নি সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য হলফনামা আকারে জমা দিতে হবে রাজ্যকে, অর্থাৎ রাজ্য কোর্টে হাইকোর্টে সেটা জমা দেবে। সোমবার এই নির্দেশ দিয়েছে, অর্থাৎ আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। এই হলফনামা দেওয়ার জন্য রাজ্যকে 48 ঘন্টার সময় বেঁধে দিয়েছে আদালত। অর্থাৎ আজকে সোমবার, আগামী বুধবারের মধ্যে কিন্তু রাজ্যকে কলকাতা হাইকোর্টের রিপোর্টটি পেশ করতে হবে। তারপর যেটা জানা যাচ্ছে, আদালতের বক্তব্য, যে সমস্ত ক্লাব সরকারি অনুদান নিয়েও হিসাব দিচ্ছে না তাদের নিয়ে ভাবনা চিন্তার প্রয়োজন রয়েছে, প্রয়োজনে তাদের অনুদান বন্ধ করা হোক। আদালতের পর্যবেক্ষণ, আগের থেকে সব নির্দেশ ক্লাবগুলিকে হিসেব দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে বলা হয়েছিল। অর্থাৎ আগের বছরই কিন্তু কোর্ট থেকে বলে দেওয়া হয়েছিল এই যে অনুদান তারা পাচ্ছে সেই অনুদানের জন্য একটা ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রত্যেকটা পুজো কমিটি যেন জমা দেয়। তো যারা এখনো সেই ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেননি তারা কিন্তু এই বছর টাকা পাওয়ার থেকে বঞ্চিত হতে পারেন। এরপরে যেটা বলছে, তাই পুজোর পরে এই মামলার শুনানি হোক, তার আগে হলফনামা জমা দেবে রাজ্য, যদিও তাতে আপত্তি তোলেন বিচারপতি পাল। আদালতের বক্তব্য, পুজোর পরে আর এই মামলার গুরুত্ব কি? কারণ আদালত বারবার যে সঠিক হিসাব দেওয়ার বিষয়ে কথা বলছে সেই হিসাব দেওয়া হচ্ছে না বলেই এই মামলায় অভিযোগ করা হচ্ছে। ফলে এই বিষয়ে পদক্ষেপ করতে হলে পুজোর আগেই তা করতে হবে, কারণ আগের বছরগুলিতে বহু ক্লাব খরচের কোনো হিসাব দেয়নি বলে মামলায় অভিযোগ করা হয়েছে। গত বছরই কিন্তু কোর্ট থেকে একটি রায় দিয়েছিল যে যে সমস্ত পুজো কমিটিগুলো সরকারি অনুদান পাচ্ছে তারা অবশ্যই যেন ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়। তো যে সমস্ত পুজো কমিটি এখনো সেগুলো জমা দেয়নি তাদের কথাই কিন্তু বেশি করে বলা হচ্ছে, তাদের কিন্তু এবার অনুদান পাওয়ার থেকে তারা বঞ্চিত হতে পারে। এরপর যেটা বলছে, রাজ্য হলফনামা দিয়ে জানাবে ক্লাবগুলি হিসাব দিয়েছে কিনা। যদি কোনো ক্লাব হিসাব না দিয়ে থাকে সেই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা তাও জানতে হবে আদালতে। আগামী বুধবার ফের এই মামলার শুনানি হবে। উল্লেখ্য, চলতি বছর রাজ্যের দুর্গাপুজো কমিটিগুলিকে 1,10,000 টাকার অনুদান দিচ্ছে রাজ্য। সঙ্গে বিদ্যুৎ বিলে 80% ছাড় দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এছাড়াও ফায়ার লাইসেন্স সহ একাধিক অনুমতির ক্ষেত্রে সরকার ফি মকুব করা হয়েছে। প্রথমে পুজোর অনুদান হিসাবে 25,000 টাকা সাহায্য করেছিল রাজ্য সরকার, পরে সেই অর্থ ধাপে ধাপে বেড়েছে। তো এটাই ছিল আজকে আপনাদেরকে জানানো যে যে সমস্ত পুজো কমিটিগুলো এখনো কিন্তু তাদের যে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেননি তারা কিন্তু অতি সত্বর সেগুলো জমা দেওয়ার চেষ্টা করুন।